আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে আজকে আমি একটা জিনিস শেয়ার করব। আমি বেসিক্যালি প্রতিদিনই সাতটা সাড়ে সাতটার মাঝে মধ্যে সাড়ে ছটায় উঠি, বাট আজকে আমি ছয়টায় ঘুম থেকে উঠছি, কারণ আমি আজকে মানে আমার জামাইকে অতিরিক্ত ভালোবাসার কারণে আমি ভাবলাম তাকে এক্সট্রা অর্ডিনারি কিছু একটা করে দিই। আমি তো প্রতিদিন তাকে লাঞ্চ দেই, লাঞ্চ রেডি করে দেই, নাস্তা রেডি করে দেই, তো ভাবলাম যে তাকে একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেই। আর ও তো প্রতিদিন বের হয় সাড়ে আটটা নয়টার মধ্যে, চেষ্টা করি তার আগে তার সব কিছু রেডি হয়ে যায় যাতে সে রিল্যাক্সে বের হয়ে যেতে পারে। অফিসে যেহেতু যাবে, এত জার্নি করে যাবে, সে যাতে রিল্যাক্সে যেতে পারে, পেট ভরে খেয়ে যাতে বাসা থেকে যেতে পারে। এখন কথা হয়েছে, আমি চেষ্টা করেছিলাম যাতে আমি একটু মানে তাকে একটু এক্সট্রা কিছু রান্না করে দেই, যার ফল হয়েছে আমার এই রান্নাঘর। জাস্ট দেখেন আপনারা, মানে দেখে কেউ ভয় পাবেন না, এটা জাস্ট আজকে সকালের মধ্যে এই অবস্থাটা হয়েছে। আরও ছিল, কিছু কিছু সরিয়ে ফেলছি আমি, মানে জাস্ট বলার মতো না। মানে এইটাকে এখন টোটালি আমাকে মানে আমাকে ক্লিন করতে হবে। আমার হেল্পিং হ্যান্ড আছে, উনি আসে বাসায় ফ্লোর ক্লিন করে, ঘর ঝাড়ু দেয়, জামা কাপড় দেয়, এগুলো করে। বাট আমি আসলে থালা বাসন কারো হাতে ওয়াশ করানো পছন্দ করি না, যার কারণে আমি নিজেরটা নিজেই করি। এই দেখেন তুড়ি মেরে মনে হচ্ছে সব ক্লিন হয়ে গেছে। যদি এরকমটা হতো ভাই, তাহলে তাহলে তো জীবনটাই সুন্দর হয়ে যেত। মানে এই দেখেন কত স্পিডে আমি কাজ করছি। এই টোটাল কাজটা করতে আমার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগছে, কারণ আমি মানে শুধু এগুলো ক্লিন না, আমি টোটাল রান্নাঘরটা সব টোটাল চুলা টুলা সব ক্লিন করে ফেলছি আজকে, যেহেতু করবই। তো ব্যাপারটা হলো যেটা, মানে এই যে আমি যখন এডিট করছিলাম ভিডিওটা, আমার মনে হচ্ছিল এই যে ফাস্ট, এত ফাস্ট আমরা কাজ করছি, এত স্পিডে আমরা কাজ করছি, মানে ভিডিওটা দেখা যাচ্ছে, এরকমটা যদি সত্যি সত্যি আমাদের মেয়েদের লাইফটা হয়ে যেত। কারণ আমরা মেয়েরা যারা আসলে সংসারের কাজ করি, হ্যাঁ যারা যারা বাইরে কাজ করে, ওয়ার্কিং ওমেন আছে, যারা অফিসে জব করে, তাদের ব্যাপারটা আলাদা। বাট আমরা যারা বাসায় থাকি, হ্যাঁ মানে সারাটা দিন কিন্তু মানে এই যেটা জিনিস রান্না করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু করতে হয়। একটা জিনিস রান্না করতে গেলে একশোটা থালা বাসন আধোয়া হয়, ওইগুলোকে আবার ওয়াশ করতে হয়, মানে কত কিছু করতে হয়। এই টোটাল কাজটা যদি আমরা স্পিডে করতে পারতাম, এইরকম একটি স্পিডে করতে পারতাম, কতই না ভালো হতো। আবার যেসব আপুদের বোনেদের দেখা যাচ্ছে বাচ্চা আছে, তারা মানে বাচ্চা সামলে সংসার সামলে, আমারই তো আমারই তো তিন চারটা বোন আছে যাদের বাচ্চা নিয়ে ওরা আসলে হিমশিম খাচ্ছে, মানে বাচ্চা সামলানো, সংসার সামলানো, ওদেরও যদি এরকম স্পিড হতো কত না ভালো হতো। ভাবি যে মানে একটা সংসারের কাজ কত ইজিলি হয়ে যেত। মানে দেখেন আমি ভিডিওতে মানে দেখা যাচ্ছে আমি কত স্পিডে সব কাজ করে ফেলছি, বাট এই টোটাল কাজটা করতে আমার পঞ্চাশ মিনিটের উপরে লেগেছে। সো এই সব কিছু অলমোস্ট ডান, ক্লিন করে ফেললাম। এই আমার রান্নাঘর, পঞ্চাশ মিনিটের ফলাফল এটা। এটা আর কিছুই না, স্বামীকে।